Welcome to my channel কেমিস্ট্রিওয়ালা SP. সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসন্ন 2025 সালের মাধ্যমিক ফাইনাল পরীক্ষার সমস্ত পরীক্ষার্থীদের সাফল্য কামনা করছি। তোমাদের পরীক্ষার আর কিন্তু বেশি দিন নেই, আর 20 থেকে 21 দিন সময় রয়েছে। এই 20 থেকে 21 দিন খুব সুন্দর করে প্ল্যানিং করে তোমাদের পড়াশোনা করতে হবে, প্রতিটা মুহূর্তকে কাজে লাগাতে হবে, একটুও সময় নষ্ট করা চলবে না। ঠিক আছে? তাহলে অবশ্যই তোমরা করছো সেটা। তোমাদের যে সমস্ত সাবজেক্টগুলো তোমাদের স্ট্রং সাবজেক্ট তোমাদের দখলে রয়েছে, সেগুলো যেমন তোমরা রিভিশন করে সুন্দর করে তৈরি করছো, আবার যে সমস্ত সাবজেক্ট মনে করছো তোমাদের দুর্বল রয়েছে, সেগুলোও তোমরা তোমাদের যথাসাধ্য চেষ্টা করছো যতটা আপগ্রেড করা যায়, সুন্দর করা যায়, দোষ ত্রুটি মুক্ত করে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তোমরা প্রতি মুহূর্তে চেষ্টা করছো। এইবার এইভাবেই তোমাদের একটা একটা করে দিন কমছে এবং তোমাদের পরীক্ষাও চলে আসবে। তো পরীক্ষা, এই পরীক্ষাটা এতদিন তো তোমরা স্কুলের পরীক্ষা দিয়েছো, ইউনিট টেস্ট দিয়েছো, স্কুলের পরিবেশে নিজস্ব স্কুলে বসে নিজেরই বন্ধুবান্ধব চারিদিকে সমস্ত কিছু, নিজেদেরই মাস্টারমশাই সমস্ত কিছু, অর্থাৎ একদম হোমলি অ্যাটমসফিয়ারে পরীক্ষা দিয়েছো। কিন্তু মাধ্যমিক পরীক্ষা জীবনের প্রথম বড় পরীক্ষা, যে পরীক্ষার প্রশ্নপত্র থেকে শুরু করে খাতা দেখা সমস্ত কিছুই কিন্তু অন্যরা করবেন, অর্থাৎ এই ব্যাপারটা পুরোটাই আলাদা, পরিবেশটাই আলাদা। সে কারণে প্রত্যেক ছাত্রছাত্রীর মনে একটা উদ্বেগ থাকে, একটা আশঙ্কা থাকে, একটা টেনশন থাকে, একটা ভয় থাকে, কি হবে কি হবে। তো যাই হোক, সেই বিষয় নিয়েই তো এগোতে হয়, প্রত্যেকে এগোই, আমরাও এগিয়েছি, আমরাও পরীক্ষা দিয়েছি, প্রচুর ভয় ছিল, তারপরে আমরা পরীক্ষা দিয়েছি, আজকে এই জায়গায় এসেছি। তো যাই হোক, তোমরাও সেটা করবে, তোমাদের কাছেও এই বিষয়টা একসময় অতীত হবে। তো যাই হোক, তোমাদের আজকে কিন্তু আমি কোনো সাবজেক্টিভ কিছু বলবো না, তোমাদের সামনে আমি এসেছি আজকে একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা 2025 সালের যে পরীক্ষার্থী তোমরা, তোমাদের কিছু নির্দেশিকা, কিছু বিষয়ের উপর আমি আলোকপাত করতে চাই। প্রত্যেকটি বিষয় 2025 সালের সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের একটু দেখা দরকার, একটু শোনা দরকার, ভালো করে মনে রাখা দরকার। তো চলো, আমি প্রথমে যে পয়েন্টটা বলতে চাই সেটা হলো, যেহেতু তোমাদের পরীক্ষা বোর্ড নির্দেশিত সময়সীমা হচ্ছে 10টা 45 থেকে 2টো, অর্থাৎ তোমাদের পরীক্ষার জন্য নির্ধারিত সময় হচ্ছে 3 ঘন্টা 15 মিনিট, যেটা পূর্বে ছিল 3 ঘন্টা, এখন 15 মিনিট এক্সট্রা দেওয়া হয়। ঠিক আছে, যাই হোক, তাহলে 10টা 45-এ শুরু হবে, 2টোই শেষ হবে। প্রথম দিন আমি যেটা বলবো, প্রথম দিন তোমাদের এমনি মনে অনেক রকম টেনশান থাকে, অনেক ভীতি থাকে। প্রথম দিন অবশ্যই যাদের বাড়ি থেকে পরীক্ষা সেন্টার, এক্সাম সেন্টার কাছে, তারা অবশ্যই 10টা 15 থেকে 20-র মধ্যে পৌঁছে যাবে। এবং যাদের বাড়ি অনেক সময় হয় বাড়ি থেকে এক্সাম সেন্টার অনেক দূরে হয়, ধরো বাসে করে ট্রেনে করে যাওয়ার প্রশ্ন থাকে, অনেক অনেক জায়গা আছে পশ্চিমবঙ্গের, বহু জায়গা আছে বাড়ি থেকে অনেক দূরে দূরে স্কুল। তাহলে সেই সমস্ত জায়গার মাধ্যমিক পরীক্ষার্থীরা অবশ্যই অন্তত 45 মিনিট আগে অর্থাৎ 10টার মধ্যে পৌঁছে যেও। কারণ বলা তো যায় না কোথায় তোমার গাড়ি ঘোড়ার প্রবলেম হলো, রাস্তায় নানান রকম পরিবহনগত ত্রুটি হতেই পারে, সমস্যা হতেই পারে যান্ত্রিক। তাহলে এই যে সমস্যাটা এড়ানোর জন্য স্বাভাবিকভাবেই তোমার তো প্রচুর টেনশন হবে, অ্যাংজাইটি হবে, কোনো দরকার নেই। তাহলে স্বাভাবিকভাবে একদম ধীর স্থিরভাবে প্রথম দিন 10টার মধ্যে পরীক্ষা হলে পৌঁছে যাও, গিয়ে শান্তভাবে চুপ করে বসে থাকো, ব্যাস সব থেকে বড় টেনশনটা মুক্ত হলো, তুমি পরীক্ষা হলে পৌঁছে গেলে, পরীক্ষা কেন্দ্রে পৌঁছে গেলে। এটা বললাম প্রথম, এটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এই ব্যাপারটাকে হেলাফেলা করে নিও না। আমার ব্যক্তিগতভাবে জানা অনেক উদাহরণ আছে যেখানে কিন্তু যে কোনো কারণে দেরি হয়ে গেছে, সে তার টেনশন করে তার পরীক্ষা খারাপ হয়েছে, এমন উদাহরণ আমিই জানি। যাই হোক, প্রথমে এটা করবে। দ্বিতীয় পয়েন্ট যেটা তোমাদের আমি বলবো সেটা হলো, নিজের কাছে পরীক্ষা কেন্দ্রে যখন পৌঁছে গেলে নিজের কাছে অযথা অপ্রয়োজনীয় কোনো জিনিস রাখার দরকার নেই। অর্থাৎ যে জিনিসটা পরীক্ষার সঙ্গে কোনো সম্পর্ক নেই, অযথা নিয়ে গেলে সেগুলো রাখার কোনো প্রয়োজন নেই। কেননা সেইগুলো প্রত্যেকটা পরীক্ষার গেটে স্কুল কর্তৃপক্ষের তরফে স্যার মাস্টারমশাইরা দিদিমণিরা থাকবেন, তেমনই প্রশাসনের তরফে কিন্তু পুলিশরাও থাকবেন, ঠিক আছে? ফলে সিকিউরিটি হিসাবে এরা থাকবেন, তারা কিন্তু তোমাকে চেক করবেন। এখন কিন্তু মাধ্যমিক পরীক্ষার চেকিং এবছরে আরও কড়াকড়ি, যে কারণে মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ চাইছে খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে যাতে পরীক্ষা পরিচালনা করা যায়, কোনো রকম যেন অসৎ কোনো ঘটনা না ঘটে। সেই জন্য স্বাভাবিকভাবেই চেকিং খুব কড়াকড়ি হবে। তাহলে সেই চেকিংয়ে যদি তোমার অপ্রয়োজনীয় জিনিসটা ধরা পড়ে, স্বাভাবিকভাবে তখন তোমার মধ্যে টেনশন হবে, তুমি সেটা কোথায় রাখবে, কার কাছে দেবে। ফলে অযথা বাড়তি টেনশন নেওয়া যাবে না। তাহলে দ্বিতীয় পয়েন্ট। যদিও এ প্রসঙ্গে তোমাদের একটি কথা বলে রাখি, প্রত্যেকটি স্কুলে কিন্তু তোমার ব্যাগ রাখার জন্য কিন্তু আলাদা একটা কক্ষ নির্ধারিত থাকবে, সেখানে তোমার ব্যাগ রাখা হবে। তাহলে যদিও রাখার জায়গা আছে, তবুও আমি তোমাকে বলছি অপ্রয়োজনীয় কোনো জিনিস নিয়ে যাওয়ার দরকার নেই, যেটা প্রয়োজন সেটা সঙ্গে নাও। 3 নম্বর পয়েন্ট যেটা আমি তোমাদের বলবো সেটা হচ্ছে, তুমি স্কুলের গেটে পৌঁছে গেলে, প্রবেশদ্বারে পৌঁছে গেলে, সেখানে যেই পৌঁছে গেলে চেকিং সেন্টার চেক হয়ে গেল। চেকিং হওয়ার পর তুমি ভেতরে ঢুকলে, সেখানে কিন্তু কোনো অভিভাবককে প্রবেশ করতে দেওয়া হবে না, বোর্ডের কড়া নির্দেশ, কোনো অভিভাবক ভেতরে প্রবেশ করতে পারবেন না। তুমি তাহলে ভেতরে প্রবেশ করলে, ঠিক আছে। তাহলে অনেক স্টুডেন্ট আছে যারা অভিভাবকের প্রতি একটি বেশি নির্ভরশীল, এখনও পর্যন্ত নির্ভরশীল। তোমরা এমনিই ছোট, তোমরা বড় হবে তখন তো নিজেদের উপরে নির্ভরশীল হবে, ঠিক আছে। কিন্তু এখন থেকে মেন্টাল প্রিপারেশান নাও যে স্কুলের গেট থেকে স্কুলে ঢোকার পর, স্কুলে ঢোকা থেকে পরীক্ষা দিয়ে বেরিয়ে আসা পর্যন্ত যাবতীয় যত ফর্ম্যালিটিস আছে সব তোমাকেই করতে হবে।
সিট নাম্বার দেখে নেওয়া, বুঝে নেওয়া, সেখানে পৌঁছানো, সমস্ত কিছু তোমাকে করতে হবে। মেন্টাল প্রিপারেশান নিয়ে নাও। ক্লিয়ার? তবে এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যে সমস্ত ছাত্র বা ছাত্রীরা বিশেষভাবে সক্ষম তাদের জন্য বোর্ডের অনুমতিক্রমে, বোর্ডের পরামর্শে কিন্তু একজন সহায়ক তুমি নিতে পারবে, সেটা বোর্ডের অনুমতি সাপেক্ষে একজন সহায়ক তোমার সঙ্গে বিদ্যালয় প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন। ঠিক আছে? 3 নম্বর পয়েন্ট ভালো করে মনে রাখো, প্রত্যেকটা পয়েন্ট আমি সুন্দর করে তোমাদের বুঝিয়ে রাখছি, এগুলো মাথায় রাখো। 4 নম্বর পয়েন্ট যেটা আমি তোমাদের বলবো সেটা হচ্ছে অভিভাবকের হাতে তুমি ব্যাগটা দিয়ে দাও, অর্থাৎ বিদ্যালয় প্রাঙ্গণে প্রবেশ করার আগে যে তোমার ব্যাগ রাখার জন্য যে কক্ষ আছে, তুমি ভাবলে না আমি ওখানে রাখবো না, আমি আমার ব্যাগ বা যাবতীয় জিনিসগুলো আমার অভিভাবকের কাছে, বাবা বা মায়ের কাছে বা দাদার কাছে, এদের কাছে রেখে যাব, দিয়ে বিদ্যালয়ে প্রবেশ করব, এক্সাম সেন্টারে প্রবেশ করব, তুমি ভাবতেই পারো। তাহলে এইটা দিয়ে দেওয়ার আগে, ব্যাগটা দিয়ে দেওয়ার আগে, বা যদি তুমি নির্ধারিত সেই স্কুলের কক্ষে ব্যাগ রাখার আগে তোমার কি কি প্রয়োজন সব ভালো করে নিয়ে নাও, অর্থাৎ pencil box, admit card, registration card ইত্যাদি যাবতীয়, জলের বোতল, যা যা যদি কোনো ছোটোখাটো ওষুধের প্রয়োজন থাকে সেই ওষুধ, সেগুলো তুমি তোমার সঙ্গে নিয়ে নাও, যাতে পরীক্ষা হলে পৌঁছে যাওয়ার পর তোমার হঠাৎ করে মনে পড়লো, এ বাবা আমার তো স্কেলটা নেওয়া হয়নি, স্কেলটা তো ব্যাগে রয়ে গেল, তাহলে ব্যাগটা তো বাবা মার কাছে স্কুলের বাইরে, সেক্ষেত্রে কিন্তু এক্সাম সেন্টার তোমাকে এক্সাম সেন্টারের বাইরে যেতে নাও দিতে পারে, তখন তোমার সমস্যা হতে পারে। তাই অবশ্যই যা যা জিনিস প্রয়োজন তুমি সুন্দর করে ভেবেচিন্তে ঠান্ডা মাথায় তুমি নিয়ে নাও, বা বাকি ব্যাগটা বা অপ্রয়োজনীয় জিনিস তোমার অভিভাবকের কাছে বা নির্ধারিত কক্ষে রেখে দাও। ক্লিয়ার? সুন্দর বুঝতে পারলে পরিষ্কার করে। 5 নম্বর পয়েন্ট, 5 নম্বর পয়েন্টটা খুব মন দিয়ে শোনো। যেহেতু পরীক্ষা হলে যাওয়ার পর তোমার প্রথম 1 ঘন্টা 15 মিনিট কাউকে বাইরে বেরোতে দেওয়া হয় না, স্বাভাবিকভাবেই তোমাকে যেটা করতে হবে সেটা হলো, যেহেতু 3 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা, প্রত্যেকে ফ্রেশ টয়লেটে যাওয়া হোক, জল খাওয়া হোক, জল নেওয়া হোক, সব কিছু করে নিয়ে তবে পরীক্ষা হলে প্রবেশ করো, কারণ 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে কিন্তু তোমাকে বাইরে বেরোতে দেওয়া হবে না। ক্লিয়ার? 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে, ভালো করে বোঝো। নেক্সট 6 নম্বর পয়েন্ট যেটা বলবো, তুমি স্কুল প্রাঙ্গণে প্রবেশ করলে, একা একাই প্রবেশ করলে, কারণ সেটা তোমাকেই করতে হবে, একা একাই প্রবেশ করতে হবে, করলে এবার দেখবে প্রত্যেকটা স্কুলে একটা বড় বোর্ডে চার্ট টাঙানো থাকবে, সেখানে তোমার নাম্বার দিয়ে, তোমার স্কুলের তোমার নাম্বার দিয়ে তোমার কোন ঘরে তোমার জন্য অ্যালটমেন্ট করা হয়েছে, অর্থাৎ সেই স্কুলের কত নম্বর রুমে তুমি বসবে সেটা পরিষ্কার করে লেখা থাকবে। কীরকমভাবে? ধরো সাপোজ তোমার রোল নাম্বার 122, এবার দেখা গেল 110 থেকে 132 এই ঘরে, তাহলে এটা দেখে নেবে, এটা দেখে নিলে বুঝে যাবে তাহলে 110 থেকে 132 রুম নাম্বার 7-এ, তার মানে তার মধ্যেই আমার রোল নাম্বারটা বিলং করছে, তার মানে আমার রুম নাম্বার 7-এ যেতে হবে। এইবার যদিও এ প্রসঙ্গে বলে দিই, তোমার এই সেই চার্ট যেখানে থাকবে সেখানে কিন্তু একজন শিক্ষক শিক্ষিকা বা বিদ্যালয়ের সহায়ক একজন থাকবেন, তিনি সর্বদাই প্রত্যেক ছাত্রছাত্রীকে গাইড করবেন যে কোন ঘরে কাকে যেতে হবে, সেই রুম নাম্বারই বা কোথায়। তুমি তো হঠাৎ করে নতুন একটা স্কুলে যাচ্ছ, সেখানে হঠাৎ করে দেখলে রুম নাম্বার 12, রুম নাম্বার 12 তুমি কি করে জানবে? সেটা তো তোমাকে সেই জন্য প্রত্যেক স্কুলে একজন সেখানে তোমাকে হেল্প করবেন যে সেই তোমার নির্ধারিত কক্ষটা কোন দিকে কিভাবে যেতে হয় তোমাকে বলে দেবেন। ক্লিয়ার? বোঝা গেল? সেইভাবে তুমি ঘরে পৌঁছে গেলে, ঠিক আছে। এইবার ঘরে পৌঁছে যাওয়ার পর নেক্সট পয়েন্ট একটা বলবো তোমাকে, খুব গুরুত্বপূর্ণ একটা সাইকোলজিক্যাল পয়েন্ট। কীরকম? আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছি, আমার 20 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে। আমি দেখি প্রতি বছরই যেহেতু আমাদের মাধ্যমিক পরীক্ষার ইনভিজিলেশন থাকে, আমরা দেখি যে পরীক্ষাটাকে অনেকে যেমন খুব ভয়ে, প্রচণ্ড ভয় পেয়ে একদম চুপচাপ বসে থাকে, এটা যেমন এই চিত্রটা যেমন চোখে পড়ে, তেমনই অনেক ছাত্রছাত্রী আছে একদম উৎসবের মতন মনে করে, গিয়ে হৈ হৈ করে বেড়ায়, আনন্দ করে বেড়ায়, এ ঘর সে ঘর দৌড়ে বেড়াচ্ছে, আমার বন্ধু কোথায় বসলো, আমার বান্ধবী কোথায় বসলো। একদম নয়। অর্থাৎ আমি বলতে চাইছি অযথা আতঙ্কিত হওয়ারও কোনো কারণ নেই, অযথা অপ্রয়োজনীয়ভাবে উল্লাস আনন্দ করারও কোনো প্রয়োজন নেই। যেহেতু তুমি একটা পরীক্ষা দিতে যাচ্ছ, একটা পরীক্ষা শুরু হতে চলেছে, ফলে তার একটা মেন্টাল প্রিপারেশনও রয়েছে। স্বাভাবিকভাবে তোমাকে আমি যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে অতিরিক্ত উত্তেজিত, আনন্দিত বা ভীত হওয়ার কোনো কারণ নেই। মনকে স্থির করো, স্থির করে নিজের নির্ধারিত জায়গায় চুপ করে বসো। নিজের যা যা জিনিস প্রয়োজন সেগুলো এনেছো কিনা ঠিকঠাক ভালো করে দেখে নাও। জলের বোতলটা সুন্দর করে পাশে রাখো, রেখে চুপ করে বসো। কারণ একটা পরীক্ষা তোমার শুরু হতে চলেছে, যে পরীক্ষাটার জন্য সারাটা বছর তুমি পড়াশোনা করেছো, দিন রাত এক করেছো, আজকে কিন্তু তার তোমার দেওয়ার পালা, ফিডব্যাক। স্বাভাবিকভাবেই অতিরিক্ত আনন্দ, অতিরিক্ত উত্তেজিত, অতিরিক্ত ভয় ইত্যাদি কারণে যেন তোমার পারফরমেন্সের উপর প্রভাব না ফেলে, সেই জন্য কী করতে হবে? শান্ত হয়ে বসতে হবে। ক্লিয়ার? তারপরের পয়েন্ট যেটা আমি তোমাদের বলবো সেটা হলো, তোমাদের 10:45-এর সময় তোমাদের ঘরে স্যার ম্যাডামরা 10:45-এর সময় কি করবেন, তোমরা পরীক্ষাটা ঠিক শুরু হবে ঘন্টা পড়বে। 10:45-এর সময় তোমাদের সামনে কি করা হবে, স্যার ম্যাডামরা কি করবেন, শিক্ষক শিক্ষিকারা বোর্ডের যে প্রশ্নপত্র তোমাদের সামনেই কিন্তু সেটার প্যাকেট খোলা হবে, তোমাদেরকে দেখিয়েই খোলা হবে, তোমাদেরকে প্রমাণ রেখেই খোলা হবে যে একদম সম্পূর্ণভাবে তোমাদেরকে সামনে রেখেই খোলা হলো। এবং পরীক্ষাটা শেষ হবে করে 2টোর সময়। তাহলে এই যে 15 মিনিট, 11-15 মিনিট কিন্তু প্রশ্নপত্র পড়ার জন্য, ঠিক আছে, প্রশ্নপত্র পড়ার জন্য, বোঝা গেল? তাহলে এই 15 মিনিট প্রশ্নপত্র পড়ার জন্য এক্সট্রা দেওয়া হয়, এই সময় কিন্তু তোমরা লিখতে পারবে না। ভালো করে প্রশ্নপত্র পড়ো, একদম ঠিকঠাক করে নাও যে কোন কোন প্রশ্নটা তুমি অ্যাটেম্প করবে সেগুলো সব ঠিক করে নিলে, ঠিক আছে। নেক্সট 8 নম্বর পয়েন্ট যেটা তোমাদের আমি বলবো সেটা হচ্ছে, তোমাদের সাথে মোবাইল ফোন বা কোনো রকম কোনো ইলেকট্রনিক গ্যাজেট, অর্থাৎ সেটা ডিজিটাল ঘড়ি হতে পারে, ডিজিটাল যে কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ। মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু এ ব্যাপারে ভীষণ কঠোর। কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট ভুলেও রাখা যাবে না। ধরো কোনো কারণে তুমি ভুলে গেছো, মোবাইল ফোনটা তোমার পকেটেই রয়ে গেছে, তুমি যদি ধরা পড়ো, তোমার কিন্তু তুমি ভুলে গেছো, তুমি যদি হাজারবারও তখন বলো কিন্তু সেটা শোনা হবে না, তোমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তোমার ইলেকট্রনিক গ্যাজেট তো বাজেয়াপ্ত হবেই, সেই সঙ্গে সঙ্গে তোমাকে সেই পরীক্ষা থেকেও এক্সপেল করা হতে পারে। ঠিক আছে, এ ব্যাপারে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ ভীষণ কঠোর। তাই ভালো করে মাথায় রাখো, মোবাইল ফোন কোনোভাবে অ্যালাউ নয় এক্সাম সেন্টারে। ঠিক আছে, কোনো কারণে যদি পরীক্ষা সেন্টার পর্যন্ত মোবাইল ফোন সঙ্গে থাকেও সেটা অবশ্যই ব্যাগে বা অভিভাবকের কাছে দিয়ে দেবে, মনে করে দিয়ে দেবে। এটা নেক্সট পয়েন্ট, 8 নম্বর পয়েন্ট, 9 নম্বর পয়েন্ট। নেক্সট পয়েন্ট যেটা তোমাদের আমি বলতে চাই সেটা হলো, ভালো করে শুনে নাও। যদি কেউ অসুস্থ থাকে, বাড়ি থেকে ধরো তার কিছুটা অসুস্থতা রয়েছে, সে পরীক্ষা কেন্দ্রে গেল, তাকে কিন্তু গিয়ে অসুস্থ থাকলে পরীক্ষা কেন্দ্রে অর্থাৎ স্কুলে গিয়ে এক্সাম সেন্টারে গিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে হবে যে আমি অসুস্থ আছি। তবে সেক্ষেত্রে প্রয়োজন মতো তার জন্য আলাদা সিক রুমের ব্যবস্থা থাকবে। ঠিক আছে, সেখানে তাকে বসিয়ে শান্ত পরিবেশে সে পরীক্ষা দিতে পারবে, কোনো রকম সে অনেকের মধ্যে বসে তার পরীক্ষা দেওয়ার কোনো দরকার নেই। প্রয়োজনে যদি তার অসুস্থতা, কারোর যদি অসুস্থতা বাড়ে, ধরো হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে পড়লো, তো মনে রেখো প্রত্যেকটা স্কুলে কিন্তু একটা টিম থাকবে, মেডিকেল টিম থাকবে, তারা আপৎকালীন হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে পড়লে তার ট্রিটমেন্ট করবেন। এগুলো কিন্তু নিজেকে শেয়ার করতে হবে। অর্থাৎ তোমার অসুস্থতা রয়েছে, তুমি শেয়ার করলে না, জানালে না, বা কারোর সমস্যা হচ্ছে শরীরে, শারীরিক সমস্যা হচ্ছে, সে শেয়ার করলো না, এগুলো নয় কিন্তু। বোর্ড চাই তুমি খুব সুন্দরভাবে পরীক্ষা দাও, তাই মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু সমস্ত রকম ব্যবস্থা তোমার করবেন যে যাতে তুমি সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারো। সেক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, যদি কারোর অসুস্থতা বেড়ে যায় অনেকটা, তাহলে তাকে প্রয়োজন মতন মনোনীত নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হতে পারে। ঠিক আছে, সেক্ষেত্রে সেখানে পৌঁছানোর পর সে যদি শারীরিকভাবে ডাক্তারবাবুরা মনে করেন যে না এবার সে পরীক্ষা দিতে পারবে, সে স্টেবল হয়েছে, তাহলে কিন্তু সে দরকার হলে, প্রয়োজন হলে, সে মনে করলে সেই হসপিটালে বসেও সে কিন্তু পরীক্ষা দিতে পারে। ক্লিয়ার? তার যাবতীয় ব্যবস্থা তোমার এক্সাম সেন্টার কর্তৃপক্ষ তোমার জন্য করে দেবেন। জেনে রাখো, এগুলো জেনে রাখো। তারপরে যে পয়েন্টটা তোমাদের আমি বলবো, যদি কোনো পরীক্ষার্থী, এটা মনে রাখো, ভালো করে শুনে নাও, যদি কোনো পরীক্ষার্থীকে তো প্রথমে 1 ঘন্টা 15 মিনিট বাইরে বেরোতে দেওয়া হবে না। যদি কোনো পরীক্ষার্থী 1 ঘন্টা 15 মিনিট পর মনে করে যে টয়লেট যাবে বা বাইরে যাবে, টয়লেট যাবে, বাইরে বলতে এক্সাম সেন্টার তো লিভ করতে দেওয়া হবে না কোনোভাবেই, যাবে, তবে তোমার এক্সাম রুমে, তোমার ঘরে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা যারা থাকবেন তারা তোমার প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে তোমাকে বাইরে যাওয়ার অনুমতি দেবেন এবং একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেবেন। তুমি গেলে গিয়ে আর 15-20 মিনিটের মধ্যে ফিরলেই না, সেটা করলে কিন্তু হবে না। তোমাকে একটা নির্দিষ্ট সময়সীমা তারা বলবেন, সেই সময়ের মধ্যে ফিরে আসতে হবে, যাতে বাকিরাও এইভাবে রোটেশনাল ওয়েতে বাকিরাও টয়লেটে যাওয়ার সুযোগ পায়। ঠিক আছে, এ প্রসঙ্গে তোমাদের একটা কথা বলে দিই। তাহলে এটা হলো, এ প্রসঙ্গে একটা কথা বলে দিই নেক্সট পয়েন্টে। যদি কেউ মনে করে যে প্রথমে 1 ঘন্টা 15 মিনিট পরে সে পরীক্ষা আর দেবে না, সে এক্সাম সেন্টার লিভ করবে, তবে সে কিন্তু শিক্ষক শিক্ষিকার অনুমতি ক্রমে সে যেতে পারে। তবে সেইটা কি থাকবে, তোমার যে অ্যাটেন্ডেন্স শিট, প্রত্যেক স্টুডেন্টের তো একটা অ্যাটেন্ডেন্স শিট থাকবে, সেই অ্যাটেন্ডেন্স শিটে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাগণ তারা কি করবেন, কারণ উল্লেখ করবেন যে এই স্টুডেন্টটা কেন পরীক্ষা দেবে না, কেন বেরিয়ে গেল, তার কারণ উল্লেখ করে রাখবেন, লিখে রাখবেন এবং তোমার প্রশ্নপত্রটা তিনি কাছে রেখে দেবেন। তুমি পরীক্ষা হয়ে যাওয়ার পর তুমি সেই প্রশ্নপত্রটা পেতে পারো। আবার তুমি প্রশ্নপত্র নিয়ে কিন্তু পরীক্ষা হল লিভ করতে পারবে না। বোঝা গেল ব্যাপারটা? যদি কেউ পরীক্ষা সেন্টার ত্যাগ করে যেতে চায় তবে প্রশ্নপত্র তাকে রেখে বেরোতে হবে এবং সেটা তার উপযুক্ত কারণ দেখাতে হবে কেন। নেক্সট পয়েন্ট যেটা তোমাদের আমি বলবো অবশ্যই, যে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, এগুলো সার্টিফিকেট, এগুলো কিন্তু মনে করে প্রতিদিন সঙ্গে আনতে হবে। তুমি এমন ভেবো না যে প্রথম দিন আনলেই হয়ে যাবে, পরের দিনগুলোতে আর আনার দরকার নেই। অনেক স্টুডেন্ট আছে, অনেক দেখেছি আমি, অনেক স্টুডেন্ট আছে ভীষণ সিরিয়াস, পাশাপাশি অনেক স্টুডেন্ট আছে ভীষণ মানে সিরিয়াসনেস একেবারেই কম। ঠিক আছে, তারা কি করে, তারা অ্যাডমিট কার্ড, মাধ্যমিক পরীক্ষার মতন গুরুত্বপূর্ণ পরীক্ষাতেও অ্যাডমিট কার্ড না নিয়ে চলে আসে, তারা কিন্তু তাকে কিন্তু সমস্যায় পড়তে হয়। তখন এক্সাম সেন্টার কিন্তু কোনোভাবেই এটাকে অ্যালাউ করবে না। এক্সাম সেন্টার যদি সেই পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড না থাকে তাহলে তার খাতাতে সই করা হবে না। ফলে মনে করে এই পয়েন্টটা মনে রেখো, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট আগেই ল্যামিনেট করে নেবে, এটা খুব দরকার, কারণ ওপেন এইভাবে রাখবে না, কারণ অবশ্যই জিনিসটাকে ল্যামিনেট করে যত্ন করে সুন্দর করে নিয়ে যাবে, প্রতিদিন প্রয়োজন পড়বে। তারপরের যে পয়েন্টটা তোমাদের আমি বলতে চাই সেটা হচ্ছে, তোমার কাছ থেকে পরীক্ষা হয়ে গেল, পরীক্ষা হয়ে যাওয়ার পর উত্তরপত্র জমা দেওয়ার সময়, এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস বলবো তোমাদের, উত্তরপত্র নেওয়ার সময় যখন নেবেন স্যাররা, তখন উত্তরপত্র নেওয়ার দায়িত্ব যেমন স্যারদের, টিচার্সদের, ঠিক তেমনই তোমারও। তোমার যে পরীক্ষাটা দিলে তার উত্তরপত্র সঠিকভাবে জমা দেওয়ার দায়িত্ব তোমার। কারণ কোনো একবার আমার মনে পড়ছে এরকম খবরের কাগজে পড়েছিলাম যে কোনো এক পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার পর উত্তরপত্র নিয়ে বাড়ি চলে গেছে। স্বাভাবিকভাবে স্কুল যখন কাউন্ট করছে পরীক্ষার পর একটা খাতা মিলছে না, পাচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পর জানা গেল যে একজন স্টুডেন্ট খাতাটি বাড়িতে নিয়ে চলে গেছে। সেটা পরবর্তীকালে তৎক্ষণাৎ কি হয়, প্রশাসনিক স্তরে সেই খাতাটি উদ্ধার করা হয় এবং যথাস্থানে পাঠিয়ে দেওয়া হয়। তাহলে স্বাভাবিকভাবে বুঝতে পারছো, তাহলে এই কাজটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই পয়েন্টটা না বললেও পারতাম, কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আমি মনে করছি গুরুত্বপূর্ণ, তোমাদের জানা দরকার, তাই জানাচ্ছি। হেলাফেলা করার জিনিস নয়, সিরিয়াসলি প্রত্যেকটা জিনিসকে নিতে হবে। তারপরে যে পয়েন্টটা আমি তোমাদের বলবো, যেটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ, সেটা হলো পরীক্ষা কেন্দ্রে কোনো অসৎ উপায় অবলম্বন করা যাবে না। এটা মাথা থেকে একেবারে বের করে দাও, কারণ প্রায় প্রতিটা স্কুলেই এখন সিসিটিভি ক্যামেরা হয়ে গেছে, প্রায় প্রতিটা স্কুলে, ঠিক আছে? তাহলে সিসিটিভি ক্যামেরা হওয়ার জন্য কি হচ্ছে, প্রত্যেকটা স্কুলের হেড স্যারের, হেডমাস্টার বা হেডমিস্ট্রেসের ঘর থেকে সিসিটিভি মনিটরিং হবে। সেখানে বোর্ডের নির্দেশিত মানে নমিনেশন করা একজন ব্যক্তি থাকবেন, একজন অফিসার থাকবেন, একজন এসআই থাকবেন, অর্থাৎ প্রশাসনিক নানান অফিসার থাকবেন, মধ্যশিক্ষা পর্ষদ থেকে নির্বাচিত মনোনীত ব্যক্তিরা থাকবেন। তারা কিন্তু তোমার প্রত্যেকটি ঘরের ছবি, ভিডিও তারা কিন্তু প্রতি মুহূর্তে মনিটরিং করবেন। ফলে কোনো অসৎ উপায় অবলম্বন যদি তুমি করতে যাও, সেক্ষেত্রে যদি কোনোভাবে ধরা পড়ো, তাহলে কিন্তু তোমার পরীক্ষা ওখানেই শেষ, তোমার কিন্তু খাতা এক্সপেলও হয়ে যেতে পারে, তোমার বাকি পরীক্ষাগুলো তোমাকে মধ্যশিক্ষা পর্ষদ আর নাও দিতে, বসতে নাও দিতে পারে, ঠিক আছে? তাই মাথা থেকে একদম ঝেড়ে ফেলো, এখনও সময় আছে, ভালো করে পড়াশোনা করো, প্রস্তুত করো। অসৎ উপায় অবলম্বন করে পরীক্ষায় পাশ করবো এই ব্যাপারটা মাথা থেকে বের করে দাও, ঠিক আছে? নেক্সট পয়েন্ট যেটা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ আরও একটি পয়েন্ট, সেটা হলো যে অনেক সময় আমরা দেখতে পারি, আমরাও দেখেছি, যেহেতু এত বছর শিক্ষকতা করেছি, দেখেছি যে পরীক্ষার শেষ দিন, কারণ দেখো পরীক্ষা চলাকালীন প্রত্যেকটা স্কুলেরই একটা দায়বদ্ধতা থাকে যে পরীক্ষাটাকে সুষ্ঠুভাবে কিভাবে নেওয়া যায়, ঠিক আছে? এখানে স্টুডেন্টদের মানসিকতার সঙ্গে টিচারদের মানসিকতাটা ডিফার করে যায় কীরকম। স্টুডেন্টরা স্বাভাবিকভাবে দেখবো, এর দেখবো, ওর দেখবো, টুকবো, এই ব্যাপারগুলো তো চলে আসে অনেকের। আবার টিচাররা এই সময় একটুখানি রেস্ট মানে স্টিক থাকেন, সেটা বোর্ডের অনুমতিক্রমেই থাকতে হয় আমাদের বাধ্য হয়ে। স্বাভাবিকভাবেই দুজনের একটু কনফ্লিকশন চলে আসে। তাহলে পরীক্ষার শেষ দিনে এই যাবতীয় দিনগুলো পরীক্ষা হলো, স্টুডেন্টরা মনে করে স্যাররা আমাদের ইচ্ছা করে কষ্ট দিয়েছেন বা আমাদের প্রচণ্ড কড়াকাট দিয়েছেন। তাই শেষ দিন অনেক স্টুডেন্ট মানে খুবই কম সংখ্যক যদিও কিছু স্টুডেন্ট আছে যারা কি করে, ভাঙচুর করে, ফ্যানটাকে বেঁকিয়ে দিল, যাওয়ার সময় কলটাকে ভেঙে দিল। এইগুলো অর্থাৎ এগুলো কিন্তু কোনো স্কুলের সম্পত্তি নয়, এগুলো সরকারি সম্পত্তি। আর তোমরা জানো সরকারি সম্পত্তি নষ্ট করা মানে কিন্তু সেটা একটা মানে শাস্তিযোগ্য অপরাধ।
সেটা যদি সিসিটিভি ক্যামেরা বা অন্য কোনোভাবে প্রমাণিত হয় যে সেটা তুমি সেই কাজে লিপ্ত আছো, তুমি তো বটেই, তোমার স্কুলকেও কিন্তু শোকজ করা হবে। যদি প্রমাণিত হয় তুমি সেটা করেছো, তোমার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বোঝা গেল? এবং তোমার অসৎ উপায় অবলম্বন বলো বা স্কুল ভাঙচুর বলো, এই সমস্ত ব্যাপারে কিন্তু ইন্ডিয়ান পেনাল কোড অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। ঠিক আছে? তাহলে প্রত্যেকটা কথা আমি তোমাদের বলে দিলাম কিভাবে কি করতে হবে। একটা কথা সর্বোপরি সবসময় মনে রেখো, সেটা হলো স্কুল, যে স্কুলে তোমার পরীক্ষার সিট পড়বে অর্থাৎ এক্সাম সেন্টার, সেখানে সমস্ত স্যার ম্যাডামরা কিন্তু তোমাদের আন্তরিকভাবেই সহযোগিতা করবেন। তোমাদের কাজ কি, তোমার সমস্যাগুলো তাকে কিন্তু শেয়ার করতে হবে, খুলে বলতে হবে। ঠিক আছে? তুমি যদি তোমার সমস্যা না বলো তিনি তো বুঝতে পারবেন না। তাই তোমার কোথায় কি প্রবলেম, কি প্রয়োজন, সেগুলো কিন্তু তোমাকে খুলে বলতে হবে। তবে অবশ্যই প্রত্যেক স্যার ম্যাডামরা তোমাদের সাহায্য করবেন, কোনো অসুবিধা নেই। অনেকগুলো পয়েন্ট আমি তোমাদের বলে দিলাম, যেগুলো মাথায় এলো, যেগুলো অভিজ্ঞতা থেকে আমি দেখেছি, মোটামুটি যেগুলো মাথায় এলো এই মুহূর্তে আমি তোমাদের বললাম। এছাড়াও আমি তোমাদের জন্য আরও একটা ভিডিও করব, যেটা হচ্ছে পরীক্ষার্থীদের A to Z, অর্থাৎ ভেতরে ঢুকে পরীক্ষা কেন্দ্রে কি কি করণীয়, কোথায় কোথায় সই করতে হয়, কি কি কাজ করতে হয়, অর্থাৎ ওই 3 ঘন্টা 15 মিনিটের মধ্যে তোমার কি কি কাজ আছে। তোমার পরীক্ষা শুধু উত্তর লেখা তো নয়, অনেক কাজ থাকে, সেইগুলো তোমাকে কিভাবে সঠিকভাবে করতে হবে সেগুলো নিয়েও আমি একটা ভিডিও তোমাদের দেবো, খুব তাড়াতাড়ি দেবো। তো আজকে আমি তোমাদের বেশ কিছু পয়েন্টের উপর আলোকপাত করলাম, যেগুলো তোমরা যদি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষাতে ফেস করার আগে জানতে পারো তাহলে সেটা তোমাদের সুবিধা হবে বলে আমি মনে করি, সেই জন্য মনে করলাম, সেই জন্য আমি তোমাদের জানিয়ে দিলাম। তোমাদের কিছু কিছু ক্ষেত্রে তোমাদের উৎসাহিত করলাম, কিছু কিছু ক্ষেত্রে তোমাদের সাবধান করলাম। এগুলো তোমাদের আগে থেকে একটু গাইড করা ভালো। যাই হোক, এগুলো মাথায় রেখো। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভীষণ ভালো হোক, সুন্দর হোক, তোমরা জীবনে প্রতিষ্ঠিত হও, ভীষণ ভালোভাবে পরীক্ষাটা মিটুক, সর্বোপরি সুস্থ থেকো। এই কটা দিন, 20 দিন 21 দিন রয়েছে, মানসিকভাবে সুস্থ থাকাটা ভীষণ জরুরি, শারীরিকভাবে সুস্থ থাকাটা ভীষণ জরুরি। অনেক স্টুডেন্ট আছে অত্যন্ত টেনশান করে শরীর এমন খারাপ করে ফেলে যে সারা বছরের পরিশ্রমে আর পরীক্ষাটাই ভালো করে দিতে পারে না। তাই অযথা টেনশান করো না। সারা বছর পড়াশোনা করেছো, অবশ্যই তোমার পরীক্ষা ভালো হবে। একদম ঠিকঠাকভাবে শান্ত থাকো, স্নিগ্ধ থাকো, ঠিক ভালো পরীক্ষা হবে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত এই ভিডিওটা রাখলাম। খুব তাড়াতাড়ি পরের ভিডিওটা নিয়ে আসছি। প্রত্যেকটা কথা ভালো করে মনে রেখো। যদি আমার কোনো পয়েন্ট বাদ দিয়ে ফেলি, অবশ্যই পরের ভিডিওতে আমি অ্যাড করে দেবো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।